Hello friend, good afternoon, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে ওই বারোটা মতো বাজে। আর সোনার এগারোটা পঞ্চাশে পরীক্ষা শেষ হয়ে গেছে, সব বাচ্চারা বেরিয়ে যাচ্ছে, কিন্তু ওর কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না। বাধ্য হয়ে স্কুলের ভেতরে গিয়ে ঢুকলাম, তারপরে উনি বেরোলেন। আসলে স্কুলে আসতে চাওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু টিউশনি যাওয়ার সময় এই পাগলটা হয় না। কি বলতো, স্কুলে আসলে তো বন্ধুবান্ধবের সঙ্গে খেলতে পারে, মজা করতে পারে, কিন্তু টিউশনিতে গেলে তো পড়তে হয় দু ঘন্টার জন্য। তো সেই জন্য স্কুল থেকে মোটেই বেরোতে চায় না। তারপরে আমি গিয়ে খুঁজে নিয়ে আসলাম। আর দেখো আজকে পরীক্ষা শেষ, ওর আলাদাই মজা, আনন্দ। তো এখন সোনাকে নিয়ে আমি বাড়ি যাব। অনেক কিছু জানি। বাবা কোথা থেকে? কোথায়? স্কুল থেকে বেরিয়ে সোনা দেখে ওর বাবা চলে এসছে। কি বলতো, চন্দন অফিস থেকে ডাইরেক্ট এখানে চলে এসছে, কারণ ও তো চাবি নিয়ে চাবি নিয়ে যায়নি অফিসে, আমার কাছে চাবি ঘরে, আর ঘরে ওই জন্য যায়নি ও, একেবারে <laughs> সোনার স্কুলের কাছে চলে এসছে। আর বাবাকে দেখে ছেলের তো আনন্দে ধরে না, জানি না এরকম কেন হয় ওর, মানে স্কুল থেকে বেরিয়ে যদি দেখে বাবাকে, মায়ের থেকে বাবাকে দেখলে বেশি আনন্দ পায়, কেন কে জানে ওই জানে। দেখো মনে হচ্ছে বাবা ছেলে, মনে হচ্ছে না যে দুই বন্ধু, এই রকমই ওরা, জানো তো। তো চলো এখন তিনজনে মিলেই বাড়ি যাব। তো বাড়ি যাব তখন চন্দন বলে যে কিছু চলো খাই, তোমরা তো খাওনি। আসলে আমি সকালবেলা ভাত করেছি আর তরকারি কিছু করিনি, কালকের তরকারি ছিল সেটা দিয়েই সোনাকে খাইয়ে নিয়ে চলে এসেছি। আর ঘরের সমস্ত কাজ সেরে এসেছি। কাজ বলতে এই যে আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, ঠাকুরের বাসন হয় অনেকগুলো, ঘট ফট নিয়ে সব কিছু মেজে ধুয়ে তারপরে ঘর বাড়ি মুছে পরিষ্কার করে, মানে যেইগুলো রান্না বাদে অন্য সমস্ত কাজ সেরে স্নানটাও করে এসেছি আমি, জানো তো। একবার ঘর ঠর মুছেছি তো, স্নান না করলে ভালো লাগছিল না। তারপরে যাওয়ার সময় চন্দন বলে চলো কিছু একটু খাই। তো এই দোকানটা না নিরামিষ কচুরি ভাজে আর কি, নিরামিষ কচুরি তো নিরামিষই হয়, কিন্তু তরকারিটাও নিরামিষ, নন বেঙ্গলি দোকান তো।
এখানে ইয়ে হবে, এখানে ইয়ে পড়বে না, ভেন্ডার। হুম, আর ওই ওই দিকটায় আসো। তো চন্দন বললো চলো খাও, কিছু হবে না। মাঝে মাঝে আমিও খেয়ে নিই, মাঝে মাঝে ও বলে যে খেয়ে নাও, কিছু হবে না। মানে বৃহস্পতিবার যেহেতু, আর বৃহস্পতিবার না বেশিরভাগ দিনই আমি না খেয়েই মা লক্ষ্মীর ঘট পাল্টাই, কিন্তু আবার কোনো কোনো একদিন খেয়ে নিই। চন্দনকে বললে বলবে কি, ঠাকুর কি তোমাকে বলেছে যে তুমি না খেয়ে আমাকে পুজো দাও? ঠাকুরকে তুমি ভক্তি ভরে পুজো দিলেই হবে, খাওয়াটা বড় কথা নয়। তো যাই হোক, এই তো ট্রেনে উঠে পড়েছি আমরা। আর বেশিক্ষণ তো লাগে না ট্রেনে উঠলে, একটুখানি মানে চোখের নিমেষে উঠে দাঁড়াতে দাঁড়াতে, মানে ঠিকঠাকভাবে দাঁড়াতে না দাঁড়াতেই আবার স্টেশন চলে আসে বিশরপাড়া। তো যাই হোক, এই দেখো স্টেশন চলে এসছে। এখন এই যে নেমে পড়েছি। আর হচ্ছে এখন ফুল নেব আমি। সকালবেলা ফুলের জন্যই আরও পুজোটা দিতে পারিনি, না হলে সকালে পুজোটা দিয়ে আসলে বেশ ভালো হতো, কারণ সব কিছু হয়ে গেছিলো টাইমের মধ্যেই। একটু সকাল সকালে ঘুম থেকে উঠলে না টাইমের মধ্যে সব কিছু হয়ে যায়, আর ভালোও লাগে জানো তো, ফ্রেশ লাগে নিজের একটা মনের মধ্যে সব কাজ যদি সকালবেলা হয়ে যায়। তো যাই হোক, ফুল নেব, তার মধ্যে কতটা নিচে নেমে গেছি, মানে স্টেশন থেকে বেরিয়ে গেছি, তারপরে ফুলের কথা মনে পড়েছে। আর আমি হচ্ছে মাসির, মানে যেই মাসির দোকান থেকে ফুল আনি নিউ ব্যারাকপুরে, সেই মাসি দোকানে ছিল না। দাঁড়ালাম দুই তিন মিনিট, কিন্তু আসতে না দেখে চন্দন বললো চলো অন্য জায়গার থেকে নেবে। তো তারপরে যাই হোক অন্য জায়গার থেকে সেই বিশরপাড়া নেমে বিশরপাড়া থেকে ফুল, তারপরে একটু মিষ্টি নিয়ে তারপরে এই যে বাড়ি এসেছি। বাড়ি এসে জানো তো আবার গা ধুয়েছি। ওই যে মাছ নিয়ে এসেছিলো চন্দন, মানে আমিই নিয়ে এসেছি আর কি, দুজনেই মাছ নিয়ে আসলাম একটুখানি, রান্না করব কি সেই জন্য। তো ওই জন্য মাছ ফাছ ধুয়ে পরিষ্কার করলাম না, ওই জন্য আবার হচ্ছে চান করলাম। তো তারপরে এই যে ঠাকুরের বাসন টাসন তো সব মাজা ঘষাই ছিল, রেডি করাই ছিল, এখন শুধু পুজো দেওয়াটা বাকি। কি বলতো, বৃহস্পতিবারের পুজোটা একটু দেরিই লাগে, বৃহস্পতিবার যেহেতু ঠাকুরের ঘট পাল্টাতে হয়, তো সেই জন্য একটু দেরিই লাগে। তো দেখো আসার সময় আবার গুজিয়া নিয়ে এসেছিলাম। তো এর আগের দিন না কি হয়েছিল বলো তো, ওই যে গেল সোমবারে কি করেছিলাম বলো তো, মিষ্টি এনেছিলাম, তো ছখানা মিষ্টি দিতে বলেছিলাম, তো পাঁচখানা দিয়েছিল। তো মিষ্টির দোকানে না যখন দিল প্যাকেটে, তো দেখা যাচ্ছিল, তো আমি বললাম দাদা আমি কিন্তু ছটা বলেছি, তো লোকটা বললো হ্যাঁ ছটাই দিয়েছি। তারপরে বাড়ি এসে দেখি পাঁচটা। তো আজকে গিয়ে বললাম দাদা ওখানে না পাঁচটা ছিল, ওই যে আপনাকে বললাম না। বলছে ঠিক আছে বৌদি কোনো ব্যাপার না, অনেক সময় হয়ে যায়। আমিও বললাম যে আমার বলাটা উচিত ছিল না, তাও আমার মনে হলো যে না হয়তো দেখো অনেক সময় এটা নয় ছোট ব্যাপার, অনেক সময় বড় ব্যাপার হয়ে গেলে তখন, তো সেই জন্য বললাম। তো তারপরে আরও টাকা দিয়ে, মানে ওইখানে আট টাকা ছিল একটা মিষ্টির দাম, তো তারপরে আরও টাকা দিয়ে আমি এই যে আসার সময় ঠাকুরের জন্য একটু গুজিয়া নিয়ে এসেছি। তো চলো এখন পুজোটা দিয়ে নিই মন দিয়ে।
তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া হয়েছে অনেকক্ষণ আগেই। তো বসেছিলাম, কি বলতো যেহেতু ওই যে কচুরি খেয়ে আসা হয়েছে না, সবারই অতটাও খিদে নেই। চন্দন তো বলছিল খাবোই না, তারপরে আমি বললাম না একটুখানি ভাত খাও, কচুরি খেলে কি হয় বলো তো, ওর মধ্যে অনেক রকমের ওই হিং ফিং আরও কী কী দেওয়া থাকে, তো মানে খাওয়ার পরে না পেটটা ভারী হয়ে যায়। তো বললো যে খাবো না, আমি বললাম না খাও। আর আজকে দেখো রান্নাই করিনি কিছু, কালকের ওই যে ডিমের ঝোল ছিল, তারপরে হচ্ছে গিয়ে এই যে পোস্ত ছিল, মানে চিচিঙ্গা পোস্তটা ছিল কালকে, ওই যে দেখলেই তো চাউমিন করেছিলাম রাতে, মানে সন্ধেবেলা করেছিলাম, সেই চাউমিন খেয়ে আর কেউ ভাত খায়নি রাত্রে। আর ভাতটাও না কেমন একটু অল্প একটু ভাত ছিল কালকে, বেশি ভাত ছিল না, ভাতটা একটু কেমন হয়ে গেছিলো তো ফেলে দিয়েছিলাম। আমি অবশ্য ভাত কোনো সময় ফেলি না, কিন্তু ভাতটা কালকে একদমই কেমন হয়ে গেছিলো, আর এতটা পরিমাণে পেট ভার হয়েছিল যে ভাতটা আর খেতে পারিনি। তো তরকারিগুলো সব ছিল, সেগুলো সোনা সকালে খেয়ে গেছে, গরম করে দিয়েছিলাম, আবার এই যে বাড়ি এসে গরম করলাম। তো এখন এইগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো, তারপরে বিকেলে যাই হোক কিছু রান্না করব।
মা কি করছো? হলো?
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন যদিও সন্ধ্যা না, আসলে আজকেও না ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। ঘুম থেকে উঠেছি ওই সাড়ে পাঁচটা নাগাদ, সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি। তখন হচ্ছে ভাই ফোন করেছে হঠাৎ করে। ভাই বলছে কি, পাপা নিচে আয়, সোনাকে বলছে আমরা এসছি। ওমা, ও ফোনটা কোনো রকমে মানে ধরেছে, ধরেই মানে দৌড়ে নিচে চলে গেছে। তারপরে আমি ফোনটা ধরেছি, হ্যাঁ বল। বলছে না রে মিথ্যে কথা বলেছি, ও চলে গেছে নিচে। আমি বলছি হ্যাঁ। তারপরে সেই আমি বললাম যে না মামারা আসেনি। তো এই করে সন্ধ্যাটা কাটলো বেশ। তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে। তার মধ্যে সোনা একটু দোকানে গেছিলো, চিপস টিপস কী কী আনলো, তো খাওয়া দাওয়া করে এখন এই যে রাতে রান্না করব। যেহেতু হচ্ছে সকাল মানে কালকের খাবারটাই খাওয়া হয়েছে, তো সেই জন্য এখন রান্না বান্না করতে হবে। দেখা যাক চলো কি রান্না করি।
বাজে অবস্থা।
পাপা একটু হাই করে দাও, হাই একটু হাই করে দাও, ওই যে দাদার কাছে একটু হাই করে দাও, হাই করো করো।
হাই।
তুমি হাত সরাও, ওকে গাড়িটা চালাতে দাও।
তো দেখতেই পেলে পাপা এসে গেছে। ওরা এইভাবে সারপ্রাইজ দেবে আমি ভাবতেই পারিনি, জানো তো। ওই যে বললাম না তোমাদের যে বিকেলবেলা ফোন করে ওরকম পাঁচটার সময় বলেছে। এবার সোনা খুব রাগ করেছে, খুব কষ্ট পেয়েছে যে আসছে না আসছে না। আসলে ওরা অনেক দিন ধরেই আসতে চাইছে। এর আগে আমার শরীর খারাপ হলো, তারপরে হচ্ছে গিয়ে বাড়ি গেলাম, এই করে করে আর আসতেই পারছে না। সেই যে গেল সরস্বতী পুজোতে এসছিলো, তারপরে আর আসেনি। তো সোনা আর কি ও মামাকে ফোন করে অনেক ই করেছে, হ্যাঁ তোমাদের আসতে হবে না এই সেই। তো সাড়ে আটটা আমি রান্না বললাম না, ভাত বসিয়েছি, আর হচ্ছে ভেবেছিলাম মাছ ভাজা করবো, ভাতে আলু সেদ্ধ দিয়েছিলাম। তো তার মধ্যে হটাৎ করেই রিয়া বলে যে কি রিক নিচে আসো, আমরা এসছি। তখন বিশ্বাস করেছে, ওর মামি বলেছে যে রিক নিচে আসো, তখন গিয়ে দেখে হ্যাঁ এসছে।
হাই হাই বন্ধুরা, হাই বন্ধুরা, এই দেখো আমার পাপা এখন খেলছে। হাই বন্ধুরা, আরেকবার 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 হাই, আরেকবার আরেকবার হাই বন্ধুরা, একটু হাই বন্ধুরা করে দে, করবি না হাই বন্ধুরা?
তো যাই হোক, তারপরে চপ ঠপ নিয়ে এসেছিলো ভাই, মিষ্টি চপ আরও অনেক কিছু, মাংসের চপ, ডিমের ডেভিল। তো সেগুলো খাওয়া দাওয়া করে কী রান্না করব কী রান্না করব, তারপরে ডাল করলাম আর ডিমের কষা করলাম। তো এই দিয়েই আর কি খাওয়া দাওয়া হলো। তো চলো এখন ভিডিওটাও শেষ করি। এখন ঘড়িতে দেখো বাজে হচ্ছে একটা তেরো, আর এখনও দেখো ঘুমায়নি, আর ঘুমিয়েছে তাও দুটোর সময় প্রায় ঘুমিয়েছে, জানো তো, এত বদমাস। তো যাই হোক চলো আর ভিডিওটা বড় করছি না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।